আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন আছে যে কিছু মহিষ ডেবাচড়া থেকে হীরাচড়ার দিকে, মানে পাচারের উদ্দেশ্যে বর্ডার ফেন্সিংয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো ইমিডিয়েটলি আমি এবং সঙ্গে ইন্সপেক্টর তরণী জমাতিয়া, এসআই বিক্রম দাস, সঙ্গে আরও টিএসআর এবং স্টাফ সহ আমরা তাড়াতাড়ি ওইখানে যাই এবং গিয়ে আমরা হীরাচড়া জঙ্গলের মধ্যে সার্চ করতে থাকি। তো অনেক সময় প্রায় দুই দুই ঘন্টা সার্চ করার পর আমরা মানে ডিপ জঙ্গল থেকে, যেটা একদম বর্ডারের কাছে, সেখান থেকে আমরা পাঁচটি ছোট বড় মহিষ আমরা রিকভার করতে পেরেছি। তো সেইগুলিকে আমরা ওয়ান জিরো টুতে আমরা সিজ করেছি, সিজ করে আমরা থানায় নিয়ে এসেছি। তো এইগুলি এইগুলি যদি আমরা সময় মতে ওইখানে গিয়ে মানে রেড না করতাম, তাহলে সেগুলি বাংলাদেশে পাচার করে দিত। তো আমরা কাউকে ধরতে পারিনি। জঙ্গল, এখানে ডিপ জঙ্গল ছিল, তাই তারা জঙ্গলের সুযোগ নিয়ে তারা পালিয়ে যায়। তো গতকালকেও ওই জায়গা থেকে বিএসএফ ষাটটি গরু রিকভার করেছিল, সেগুলি আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং আমরা সেগুলিকেও সিজ করে আজকে কোর্টে পাঠাই। তো এইভাবে আমাদের বিএসএফ এবং আমাদের যে অভিযান, সেগুলি চলতে থাকবে, যাতে বাংলাদেশে কোনো ধরনের গরু, চিনি এগুলিকে আমরা পাচার করতে দেব না। পাচার বাণিজ্য বন্ধ থাকবে। তো কিছুদিন আগে আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা প্রচুর পরিমাণে চিনি আটক করেছি এবং বিএসএফ এর সঙ্গে দুই তিন দিন আগেও একটা রেড হয়েছে এবং সেখানেও অনেক চিনি আটক করা হয়েছে। এগুলিকে বিএসএফ এর হাতে আমরা হ্যান্ড ওভার করি।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ পিয়ার গোল্ড গ্রেড ওয়ান কাচ্চি ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।